সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণী 69 পৃষ্ঠা অনুশীলনী 3.2 সংখ্যা রেখা ব্যবহার না করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। এই সংখ্যা রেখা ব্যবহার না করে যে অঙ্কগুলো করতে হবে তার পূর্বে আমাদের জানতে হবে, তার পূর্বেই আমাদের কি জানতে হবে, যা জানতে হবে তা হলো বীজগণিত করার সময় আমাদের এই সূত্রগুলো জানতে হবে। প্লাসে প্লাসে প্লাস, প্লাস আর প্লাস, এই দুইটা গুণ করে আমাদের বের হয় প্লাস, মাইনাস গুণ মাইনাস, তাহলে মাইনাসে মাইনাস আমাদের কি বের হলো প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, এগুলো আমাদের জানতে হবে। এগুলো না জানলে এই অঙ্কগুলো করা যাবে না, কারণ এই ব্র্যাকেটের সামনে আমাদের কি আছে, গুণ হিসেবে আছে। এই প্লাস আর ব্র্যাকেটটাই মানে গুণ, ব্র্যাকেট হিসেবেই এখানে গুণ হিসেবে দেওয়া আছে। তাহলে আমরা এই অঙ্কটা এখন করি। যে সংখ্যার সামনে কোনো চিহ্ন নেই সেটাকে আমরা কি ধরবো, প্লাস ধরবো। তাহলে 11-র সামনে কি আছে আমাদের, প্লাস আছে। এখানে প্লাস গুণ হিসাবে মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস 7, তাহলে 11 মাইনাস 7, তাহলে 11 থেকে 7 চলে গেলে প্লাস থাকতেছে আমাদের 4। দুইয়ের ক্ষয়ে দেওয়া আছে মাইনাস 13 প্রথম ব্র্যাকেট প্লাস আবার 18 প্লাস প্রথম ব্র্যাকেট। তাহলে আমরা এখানে মাইনাস 13 দেওয়া আছে, এখানে প্লাস 18 দেওয়া আছে। তাহলে মাইনাস এখানে আমরা ব্র্যাকেটের সামনে কি মনে করব, প্লাস মনে করব। তাহলে প্লাস আর মাইনাস, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে হয় মাইনাস, তাহলে 11 মাইনাস 13, মাইনাস 13। এখন প্লাসে প্লাসে গুণ করে হয় প্লাস, প্লাস প্লাস সমান সমান প্লাস, তাহলে প্লাসের সংখ্যাটা আমাদের বড়, তাহলে মাইনাস সংখ্যাটা বাদ দিলে আমাদের প্লাস থাকতেছে 6 থাকতেছে, অথবা 6। দুইয়ের গয়ে দেওয়া আছে, দুইয়ের গয়ে দেওয়া আছে মাইনাস 10 প্রথম বন্ধনী প্লাস প্লাস 19 প্রথম বন্ধনী। তাহলে এখানে কি দেওয়া আছে মাইনাস 10, মাইনাস 10 প্লাস আবার প্লাস 19 প্রথম বন্ধনী। ব্র্যাকেটের সামনে আমরা সবসময় কি ধরবো, চিহ্ন না থাকলে, ব্র্যাকেটের সামনে চিহ্ন না থাকলে সেখানে আমরা কি ধরবো, যোগ আছে মনে করব। কি আছে, প্লাস আছে মনে করব, প্লাসে মাইনাসে, তাহলে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস।
আর প্লাসে প্লাসে প্লাস, প্লাসের সংখ্যাটা বড়, মাইনাসের সংখ্যাটা আমরা বাদ দিব। 10 বাদ দিলে, 19 থেকে 10 বাদ দিলে প্লাস থাকে 9। এর ঘয়ে দেওয়া আছে -1 প্রথম বন্ধনী প্লাস, আবার -2 প্রথম বন্ধনী প্লাস -3 প্রথম বন্ধনী। তাহলে আমাদের এই সূত্রগুলো আমাদের জানা আছে, অতএব আমরা সেই সূত্র প্রয়োগ করে অঙ্কগুলো করব। ব্র্যাকেটের সামনে প্লাস ধরবো, ব্র্যাকেটের সামনে কি ধরবো? প্লাস ধরবো। তাহলে প্লাসে মাইনাসে, প্লাসে মাইনাসে -1, প্লাস আর মাইনাস, প্লাসে মাইনাসে, আবার প্লাসে মাইনাসে -2, আবার প্লাসে মাইনাসে -3, এটাও মাইনাস, এটাও মাইনাস, এটাও মাইনাস, তাহলে তিনোটাই মাইনাস। তাহলে তিনোটাই আমরা কি করব? যোগ করব। 3 2 5 আর 1 6, তাহলে -6। দুইয়ের ওময় দেওয়া আছে -2 প্রথম বন্ধনী প্লাস 8 প্লাস আবার দিচ্ছে -4 প্রথম বন্ধনী। তাহলে আমরা ব্র্যাকেটের সামনে কি ধরবো? প্লাস ধরবো। ব্র্যাকেটের সামনে প্লাস ধরে তাহলে মাইনাস আর প্লাস গুণ করলে কি হয়? মাইনাস প্লাস গুণ করলে মাইনাস হয়। 2, এখানে প্লাস দেওয়া আছে, বন্ধনী নাই, যেভাবে আছে আমরা সেইভাবেই লিখব। ব্র্যাকেটের মাঝখানে আমরা কি এটা গুণ হিসাবে ধরবো, গুণ হিসাবে ধরে প্লাসে মাইনাসে -4। তাহলে এখানে আমাদের মাইনাস কোনটা কোনটা? -2 -4, আর এখানে +8। তাহলে মাইনাস মাইনাস আমরা কি করব? যোগ করব, আলাদা মাইনাস মাইনাস যোগ করব। এখানে মাইনাস দুইটা, এখানে চারটা, তাহলে কয়টা? ছয়টা, মাইনাস ছয়টা আর প্লাস আটটা। তাহলে আটটা প্লাস আটটা থেকে মাইনাস ছয়টা চলে গেলে তাহলে প্লাস থাকে দুইটা। এটাই অ্যান্সার। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।